আগস্ট ২০২৫ তারিখে সকাল ৫টা, আনুমানিক ৫টা ৫৬ ঘটিকার সময় আসামি আপেল ও রনি উক্ত পলিথিন ভর্তি লাশ ব্যাগে করে একটি অটোরিকশা যোগে বাসা থেকে টঙ্গী স্টেশন রোডের দিকে যায়। ওখানে গিয়ে হাজি বিরিয়ানি এবং নান্না বিরিয়ানি হাউসের সামনে ফেলে রেখে চলে যায়। গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা বর্তমানে প্রক্রিয়াধীন রয়েছে। আপনার যদি কোনো ই থাকে।
এই যে আপেল বাহাদুর এবং তার স্ত্রী শাওন আর সাথে সাজ্জাদ,
শাওন, সাজ্জাদ রনি, জি।
হ্যাঁ, এরা কি করে এবং এদের কোনো রাজনৈতিক পরিচয় আছে কিনা, পেশা কি?
এদের কোনো রাজনৈতিক পরিচয় নাই, এরা নর্মালি পেশায় হচ্ছে ব্যবসায়ী, আমরা সেটাই জানতে পেরেছি।
আচ্ছা, আপনারা আলামত উদ্ধার করলেন, আলামতে দেখা যাচ্ছে মোবাইল ফোন, কিন্তু যে ধারালো অস্ত্র দিয়ে তাকে টুকরো টুকরো করা হলো, সে অস্ত্র কোথায়?
জি,
সেগুলো আপনারা উদ্ধার করতে পারলেন না কেন এখন? যেহেতু আসামি আপনাদের।
সেটা আমরা যখন আমরা আসামিদেরকে উদ্ধার করার শেষে তাদের কাছ থেকে তাদের যে বাসার ঠিকানা যখন নেই, সে বাসার ঠিকানা নিয়ে তাদের বাসার ঠিকানায় আমাদের যখন গোয়েন্দা মানে লোকজন যায় সাদা পোশাকে গিয়ে দেখতে পারে অলরেডি সেখানে পিবিআই যে বা পুলিশের যে টিম আছে তারা অলরেডি সেখানে আগে পৌঁছে গেছে। তো আমাদের লোকও ওই পিবিআই টিমের সাথেই ছিল। সো এই যৌথ টিম তারা ভিতরে ঢুকে অলরেডি আপনারা দেখেছেন তাদের বাসার যে বাথরুমের সানসেটের উপর থেকে মাথাটা পাওয়া যায় এবং ওখানে পলিথিনে মোড়ানো অবস্থায় তাদের ওই যে হ্যাক্সো ব্লেড যেটা দিয়ে লাশটাকে টুকরো করা হয়েছে।